Hello guys, welcome to my another video. So guys, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি কমপ্লিট নতুন ভিডিও। এই ভিডিওতে দেখানো হচ্ছে প্রাণ গোট ফার্মের ছাগলদেরকে কীভাবে আমরা কেয়ার করি, কীভাবে খাওয়াই, কীভাবে ওদেরকে রাখি, বাচ্চাদেরকে কীভাবে কেয়ার করি। সো গাইজ, এই নিয়ে একটি কমপ্লিট ভিডিও রয়েছে আর একটু ইনফরমেশনও রয়েছে goat farm related. So guys দেখুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। So let's check it out and enjoy the video. তো গাইজ, আজকে ছাগলগুলোকে গ্রেজিংয়ে পাঠিয়েছি, আর একটু লেট হয়ে গেল গ্রেজিংয়ে পাঠাতে, সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এর জন্য লেট হয়ে গেল। তো এই দলটাকে কিন্তু বিকেলবেলা আমরা ছাড়বো গ্রেজিংয়ের জন্য। ওই দলটা ফিরে এলে তারপরে এই দলটাকে ছাড়া হবে গ্রেজিংয়ের জন্য। তো গাইজ দেখে নেবো বাচ্চাগুলো কী করছে। এইসব আছে বাচ্চাগুলো, ভাবছি আমি এসছি মানে ওদেরকে দুধ খাওয়াবো, মায়ের মায়েদের কাছে ছাড়বো, দুধ খাওয়াবো, যার জন্য দৌড়ে এসছে আমার কাছে। বর্ষাকালটাতে মোটামুটি এই ব্ল্যাক বেঙ্গল ছাগলের যেটা হয়, খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। ওয়েদারটা এমনভাবে চেঞ্জ হয়ে যায়, মানে ডাইরেক্ট বাতাস যদি ওদের বডিতে লেগেছে তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। বাচ্চাদের বা এমনি অ্যাডাল্টদের ঠান্ডা লেগে যায়। তো গাইজ দেখতে পাচ্ছ আজকেও মেঘটা মেঘ করেছে খুব বেশি, সম্ভবত বৃষ্টি এখনই কিছু সময়ের মধ্যেই চলে আসবে। দেখে নিচ্ছি, বৃষ্টি যদি চলে আসে তাহলে গ্রেজিংয়ে যে ছাগলগুলোকে পাঠানো হয়েছে ওগুলো দৌড়ে কিন্তু গেটের মধ্যে চলে আসবে, ফার্মের ভেতর ঢুকে যাবে। গাইজ এটা আমাদের নাইট শেল্টারটা। কাল রাত্রিবেলা প্রায় বারোটা একটা নাগাদ একটা মোটামুটি হঠাৎ করে আওয়াজ শুনতে পাওয়া গেল, কিছুগুলো ছাগল খুব দৌড় দৌড়োদৌড়ি করছে ভেতরে, ঠিক আছে। তো আমি ওখান থেকে আসি, এসে পরে দেখি এই জঙ্গলের এই দিকটাতে করে, এর মধ্যে লাইট লাগানো আছে, লাইটটা জ্বেলে আমি দেখি জঙ্গলের এই দিকটাতে করে কিছু একটা মুভমেন্ট দেখা গেল। তো গাইজ মোটামুটি ওটা এই রাত্রিবেলা বারোটা একটার সময় মেবি হাইনা হতে পারে। তো এখন যেহেতু বর্ষাকাল, ওদের এখন মেটিং সিজন, আর ওদের এখন প্রচুর পরিমাণে খাবারের দরকার, যার জন্য এখানে এতগুলো খাবার দেখতে পেয়েও ওরা কিন্তু চলে আসে জঙ্গল থেকে বেরিয়ে। দেখতে পাচ্ছ জঙ্গলটা একদম কাছে, নাইট শেল্টারের পেছন দিক থেকেই জঙ্গল শুরু।
আজকে মেঘ করে আছে, রোদ্দুরটাও সেরম নেই, যার জন্য ছাগলগুলো বাইরেটাতে বসেছে। এখানটাতে কিছু ছাগল এখানে দাঁড়িয়ে আছে, পাতা খাচ্ছে। ফার্মের ভেতরে প্রচুর ঘাস হয়েছে, জংলা ঘাসগুলো, যেগুলো কেটে আমরা ছাগলদেরকে দিই। তারপর আমরা এই যে গ্রাসল্যান্ডটা আমাদের যেটা আছে, এখানটাতেও এই গ্রাসগুলো আমরা কেটে দিই। আর এটা হচ্ছে ছাগলের কিচেন। এখানে ছাগলের দানা খাবারটাকে সিদ্ধ করা হয়, সিদ্ধ করে আমরা ওদেরকে দিই। আমাদের ফার্মে মুরগি, আমরা কিছু মুরগিও রেখেছি এখানে ফার্মে। এখানে প্রচুর উই পোকা, তারপর প্রচুর বিছে, ছোট সাপের বাচ্চা প্রচুর, তার জন্য আমরা মুরগিগুলো রেখেছি। উই পোকা টোকা খেয়ে মোটামুটি এরা থাকে এখানে, চড়ে বেড়ায় সারাদিন। রাত্রিবেলা এখানটাতে থাকে, না হয় এই গাছের ডালে থাকে ওরা রাত্রিবেলা। তো এই এটা আমাদের আমার অফিস রুমটা। এখানে কিছু ফটো এমনি ডেকোরেশনের জন্য বলে লাগানো আছে। এটা আমার বেড, এটা আমার টেবিল। টেবিলের অবস্থা খুবই খারাপ, সব টেবিলের ওপরে ওপরেই রাখা হয়। এটা আমার বাবার ছবি। বাবা কিছুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে।
তো গাইজ, এদের গ্রেজিং করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ওরা এবার এতে ফিরে আসবে, ডে শেল্টারে ফিরে আসবে। দেখতে পাচ্ছি সবাই গেটের দিকে আসছে, কিন্তু খেয়েছে ভালোই। হ্যাঁ, এটা তার গোটটা আরো যাইছে।
হ্যাঁ, ধরা গেলা দেয়নি এই ধারে নিছিলি ও সাধনা কথা লেখা আছে গুনবি রে।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।